শুভরাত্রি সবাইকে। এখন বাজে রাত 12টার মতো। আজকে একটু দেরি করে ঘুমাবো, কারণটা হয়তো আপনারা বুঝতে পারতেছেন, কারণ এর আগের ব্লগে কিন্তু আমি বলে দিয়েছিলাম যে সারামণির জন্মদিন চলে আসছে। তো এটা হচ্ছে জন্মদিনের আগের দিন। তো আগের দিন রাত 12টার সময় আমি যেটা করতেছি, মাংস মশলা দিয়ে মেখে নর্মাল ফ্রিজে রেখে দেবো। আমরা জানি যেগুলো একটু শক্ত টাইপের মাংস হয় সেগুলো নর্মাল ফ্রিজে মেখে রেখে দিলে, মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিলে মাংসটা নরম হয়। তো যার জন্য এটা করতেছি। তো এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা বাটা দিলাম, জিরে, ধনিয়া বাটা, হলুদ মরিচ, লবণ, পরিমাণ মতো সরিষার তেল, এই সমস্ত উপকরণ দিয়ে মাংসটাকে সুন্দর মতো মেখে এরপর হচ্ছে ফ্রিজিং করব। তো আপনারা হয়তো বলতে পারেন যেটা এটা কিসের মাংস? তো এটা হচ্ছে একটু বড় সাইজের মুরগির মাংস, যেটা আমাদের এখানে বলে, মানে হচ্ছে ঢাকাতে বলে খাসি মুরগি। ওজন 3 থেকে 4 কেজি হয়, একটু বেশি বড় সাইজের এবং খেতে অনেকটা খাসির মাংসের মতো হয়। তো খাসির মাংস আনতে পারতাম, কিন্তু খাসির মাংস আনলে দেখা যায় এক একজনে খায়, এক একজনে খায় না। তার জন্য ভাবলাম একটু বড় সাইজ দেখে মুরগি করি, যাতে সবাই খেতে পারবে। এবং তার সাথে যে নর্মাল সাইজের মুরগিটা হয় সেইটাও করব, বাচ্চারাও খেতে পারবে, যারা এটা খেতে চাইবে না তাদের জন্য ওইটা করব। তো এই হচ্ছে ব্যাপার। যেহেতু জন্মদিন বলে কথা, একটু বিভিন্ন রকমের খাবারের আইটেম তো করতেই হবে। তো বেশি লোকজন নিমন্ত্রণ করিনি, আমরা নিজেরাই নিজেরাই করব। তো আমরা নিজেরাই তো একটা বড় ফ্যামিলি, আমরা নিজেরাই বিভিন্ন ধরনের ছোটোখাটো অনুষ্ঠান পালন করতে পারি। সকালবেলা সারার বাবার হচ্ছে আমার ভাইকে পাঠিয়েছিলাম বাজারে, কিছুটা জিনিসপত্র আনা ছিল না, পোলাওয়ের চাল, গুঁড়া দুধ, লিকুইড দুধ, তারপর শসা, টমেটো। শসা টমেটো তো এখন শীতকালের প্রধান খাবার, খাবারের মধ্যে সালাদ না থাকলে এখন খাবারটা জমে না। তো এইদিকে মাকে বসিয়ে দিয়েছি বিরাট দায়িত্ব, সেটা হচ্ছে পায়েস রান্না করার জন্য, আমন ধানের আতপ চালের পায়েস। আর এখানে পোলাও রান্না করার জন্য পোলাওয়ের চাল ধুয়ে রেখেছি ঝরানোর জন্য। এখানে হচ্ছে প্রায় 2 কেজি মতো হবে, প্রায় বললে ভুল হবে, 2 কেজির একটু উপরে হবে। দুধ বসিয়ে দিয়েছি, এটা জাল হচ্ছে। আর ওই পাশে হচ্ছে ভাতটা আলাদা করে রান্না করে নিয়েছি। এবার হচ্ছে যা যা রান্না করব জন্মদিন উপলক্ষে তার জন্য আর কি প্রিপারেশন প্লাস রান্না বান্না সব কিছু শুরু করতেছি। তো আজকে রান্না করব পাবদা মাছ দিয়ে সর্ষে দিয়ে। তো এখানে হলুদ মরিচ লবণ দিয়ে প্রথমে মাছটাকে মেখে নিলাম। এরপর হচ্ছে এক এক করে সবগুলো মাছ সুন্দর করে ভেজে নেব। তো বাচ্চারা তো কি বলবো খুবই মহা খুশি বলতে গেলে, কারণ জন্মদিন বলে কথা, আর ওরা তো আসলে বাহানা খুঁজে কীভাবে একটু আনন্দ ফুর্তি করা যায়। আমরা বড়রাও একইভাবে জীবনযাপন করতে করতে বোরিং হয়ে যায়, সবাই একসাথে একটু ছোটোখাটো অনুষ্ঠান খাওয়া দাওয়া করলে ভালো লাগে। তো এখানে হচ্ছে সর্ষেটা আমি যেভাবে রান্না করেছি সেটা আপনাদের সাথে ওইভাবে শেয়ার করলাম না রেসিপি আকারে, কারণ অনেকবার শেয়ার করা হয়ে গেছে এবং তার সাথে আজকে যেহেতু অনেকগুলো রান্না করতেছি ওইভাবে নির্দিষ্টভাবে কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করা হবে না। তো এখানে হচ্ছে মাকে দিয়েছি মুরগির মাংস রান্না করার জন্য, মানে ছোট সাইজের মুরগি, মিডিয়াম সাইজ হবে। আর এই পাশে হচ্ছে বড় মাংসটা রান্না করার জন্য, যেটা রাতের বেলা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখানে গরম মশলা বাটতেছে। আমি হচ্ছে হেল্পারের কাজ করতেছি, যেমন ধরেন টুকটাক কাজকর্ম, যেহেতু ওইভাবে এখনও পর্যন্ত রান্নাবান্নার কাজ শুরু করিনি। আর মাকে দিয়ে রান্না করাচ্ছি, বললাম যে তুমি সবাইকে রান্না করে খাওয়াও। তো এখানে হচ্ছে মুরগির মাংসের ঝোল দেওয়া হলো। আপনারা সবাই আমাদের অনেক ভালোবাসেন, যেটা কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মনের ভাষা প্রকাশ করেন। তো কী আর বলবো বলেন, আপনাদের নতুন করে বলার মতো কিছু নেই। একটা কথাই বলবো, আমাদের জন্য স্পেশালি আমার মেয়ের জন্য অনেক অনেক বেশি আশীর্বাদ করবেন, ও যাতে ওর জীবনে ভালো কিছু করতে পারে। কারণ মেয়েদের জীবন বড়ই কঠিন, বড়ই কঠিন। সেই কঠিন জীবনে মানিয়ে থাকার জন্য বা জীবনটাকে ভালো মতো কাটানোর জন্য অবশ্যই অনেক বেশি শক্তির প্রয়োজন হয়, সেটা একমাত্র আমরা মেয়েরাই বুঝি। যতই শিক্ষায় শিক্ষিত হন অথবা যত ভালো ঘরের মেয়ে হন না কেন, মেয়েদের জীবনটা কিন্তু একই সূত্রে গাঁথা। হাতা খুন্তি কিন্তু সবাইকেই চালাতে হয়, এর জন্য বললাম আর কি। তো আমি আমার দৃষ্টিভঙ্গি থেকে বলছি, আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যাতে একজন ভালো মানুষ হতে পারে, তার সাথে একজন স্ট্রং মানুষ হতে পারে। কারণ মেয়েরা যদি শক্তিশালী না হয় তাহলে কিন্তু এই সমাজে টিকে থাকা অনেক কঠিন। আমরা সবাই জানি যে মেয়েদের লড়াই করে বাঁচতে হয়। কি আর বলবো বলেন, আপনাদের তো বলে বোঝানোর মতো কিছু নেই, আপনারা সবাই অনেক অভিজ্ঞ মানুষ, আমি সেটা জানি। যাই হোক, এখানে হচ্ছে এখন দুপুরবেলা, আমাদের কিন্তু রান্না বান্না শেষ হয়ে গেছে। এখন চলতেছে মাছ ভাজা, আর করব হচ্ছে ফুলকপির পাকোড়া, আর এদিকে মা বেগুন ভেজে ফেলেছে। এখনও পর্যন্ত কেউ বাসায় আসেনি, তো আপনাদের এক ঝলক দেখে দেখি কি রান্না করেছি। বেগুন ভাজা, মাছ ভাজা, তারপরে এখানে হচ্ছে পাবদা মাছ দিয়ে সর্ষে দিয়ে মুরগির মাংস, ছোট মুরগি আর কি। আর এটা হচ্ছে মুসুরের ডাল ভুনা করেছি, আর করেছি চিংড়ি মাছের ভর্তা। আর এটা হচ্ছে সেই বড় সাইজের যে মুরগি সেইটা, মানে একটু শক্ত টাইপের মাংস। আর এখানে হচ্ছে আমরা সকালের খাবার খাচ্ছি। এখন বাজে হচ্ছে 9:30। 9:30টার মধ্যে আমরা সমস্ত রান্নাবান্না শেষ করে কাজকর্ম মোটামুটি শেষ করার পর হচ্ছে একদম সকালের খাওয়া দাওয়া শেষ করছি। তো এখন বাজে হচ্ছে 1:30টার মতো। 1:30টার সময় বাসায় সবাই চলে আসছে। দুপুরের খাবার দাবার যেহেতু খাওয়াবো, তো সময় মতো না আসলে হয় না। আর দিদির অফিস ছিল, অফিস থেকে সরাসরি বাসায় চলে আসছে। আর এখানে দিদি আসার সময় মিষ্টির প্যাকেট নিয়ে আসছে, অনেক সুন্দরভাবে সাজানো গুছানো, অনেক রকমের মিষ্টি ছিল, মানে অনেক রকম বলতে 4 রকমের মিষ্টি ছিল, ছানার মিষ্টি, কালো মিষ্টি, আরও কী কী জানি ছিল, এগুলোর নাম আসলে আমি ঠিক বলতে পারবো না।
কিন্তু সবগুলো মিষ্টি অনেক মজার ছিল, খেয়েছি। আমার দেখতে খুব ভালো লেগেছে, স্বাদে যেমনই হোক, আর মিষ্টি খাবার স্বাদে কিন্তু মিষ্টিই হয়ে থাকে। তো সন্ধ্যাবেলা শুরু হয়ে গেছে আমাদের জন্মদিনের পার্টি। তো কেক নিয়ে আসছে, আজকে একটা নতুন দোকান থেকে কেক আনা হয়েছে, তো ট্রাই করে দেখব কেমন। উপরে ক্রিমটা চকলেটের ছিল, কিন্তু ভ্যানিলা কেক ছিল। আমাদের সবারই ভ্যানিলা কেক খুব পছন্দ। এই শান হাসি দাও, সুন্দর করে তাকাও, মুখে হাত দেয় কেন?
আরে না, সুন্দর।
আসো।
এই কেউ পাও না কিছু।
ভিডিও করো, ভিডিও করো।
Happy birthday to you. Happy birthday dear Sarah. Happy birthday to you.
ঈশান খুব খুশি।
মোমবাতি দিবা না, খাও।
ওই একটা মোমবাতি দে, এটা ভালো লাগবে।
ঈশান হাত ধরো, ছুরি ধরো, ছুরি ধরো, ডান হাত দিয়ে।
মাথা একটু দাঁড়াও। ক্যামেরা ফিট করে।
Happy birthday to you.
Happy birthday to
Happy birthday. ওই যে দেখ,
খাওয়াই দাও।
টিস্যু
হাই হাই, ঈশানাকে খেয়ে ফেললো।
এই তোর বার্থডে।
না না, ওটা তো কেক খান, কেক খায়, কেক খায় না, ওই যে
ওই যে নিচে ফেলে।
ভালো
তাই না?
আগে সারা।
খাও ঈশান, খাও।
বড় করে কামড় দেয়।
এটা কেমন রে?
আমি একটা দেই, দুজন শেয়ার করে খা।
একটু কামড় দে। আই দিকে আই.
থাক না, একা একা আবার কেকের মধ্যে পড়ে যাবো।
আর খেয়ে ফেলা। খাও।
এই যে, এই যে।
বাস, এইবার ঠিক আছে। ঈশান ভালো। হ্যাঁ,
ঈশান
এই যে।
ভেরি গুড, ভেরি গুড।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
একটু করে খাও।
অর্থের একটু খাওয়াই দাও।
আর আসি কো এ অসি 10 মিনিট ধরে।
আমি কি আর পুরান
এই যে,
বাদ।
তুই সিনিয়র হয়ে গেছিস গা।
সিনিয়র হয়ে গেছে গা।
তারাও ভয় পাইছে রে।
এটার দিকে পাচ্ছে মনে হয়।
এই, খাইতেছিস কেন?
এ বাপরে বাপ,
দিদি খান, আমি নাতিরে তো আগে খান না স্যার। নষ্ট খাইস না গুলো।
মুখে কত দিয়ে রাখছিস তুই? মুখ ভরে দিয়ে রাখছিস।
গিলেই নেই।
অল্প টিপা সোয়াব।
এই যে উপরে সব খেয়ে
গিলানো।
ও খাইবে না, ওই যে ক্রিম যেগুলো আছে চকলেট।
অসি খাওয়া যা, অসি না বইয়া বইয়া পর। এই বেলুনের ডাবল দা।
সামনে
আরো সামনে যা।
পুতুল বেশি।
আর কিছু নিয়ে নাও।
এই কেউ তোমরা পায়েস পাইলে না।
তোর মার কাছে নিয়ে নাও। তোর মার
পায়েস খাওয়াই দে।
সব তো হইলো অসি।
সারা।
আমি
এই যে, এই যে বাবা।
অমিয়।
চিল্লাইছে।
ঈশান।
বাকি লোক তুই খেলা।
উঠলে খালি চিল্লায়।
আমি দিব না।
নাম না।
তুই আগে মনে হয়।
কেন কয়?
আমি একটু খাবো না, একটু খাবো।
আমার ভাল লাগে না, আমার ভাই ভাল লাগে না।
সবই খায়।
মুখে দিতে হয়।
খাওয়া শিখছে।
না দিলে একটু খাও।
খাও।
আর এই যে পারছো, এই যে পারছো তুমি। ওকে।
হাত না বাবা, হাত না।
শেষ কর ফেলি।
আহেন, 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 কেন, কেন?
দিদি দেন।
ব্যাগের একটু পেটে চাপ রাখবেন, আজকে কেক খাওয়াই দিই। একটু বইতে।
দিছে।
ঈশান।
ওই কাকা কাকা।
ওই যে আছে,
ও ছেড়ে দাও, ছেড়ে দাও, না এখন।
দিকে আ।
পরে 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 পরে।
পরে খান।
তোর ভালো লাগছে? তুই মিথ্যা বলছিস কেন? এই তো, thank you. ভালো লাগলে খাইতে হয়, জানো? কি হইছে?
আমার খুব ভালো লাগছে এটা।
এই যে ঈশান, নষ্ট করো কেন বাবা? তোমার কেক খাওয়াবে তো, যে পিসি দিবে না তোমাকে। বেশি করে খেবে। হাত দিও না বাবা, হাত দিও না।
বাসা থেকে খাওয়া শুরু করেছে।
আমিও আমিও ঈশান, বড় করে কেমন দরকার। ইয়েস।
আমার কেক না।
ওকে ওকে, ঠিক আছে। এই যে আর কে বাকি আছে? আমি একটু নিয়ে নিলাম। আর কেরা বাকি?
আমি তো
কৃষ্ণ, কৃষ্ণ।
রক্ত।
একটা সাইডে খাওয়া গেছে, তাহলে ছবি ছবি দিছে না।
এই যে রক্ত।
বুঝলে?
পারবি না, তুই পারবি না।
আমার কাছে দাও, ঈশান, আমার কাছে দাও। আমি দেখাই দিই একবার, আমি দেখাই দিই একবার।
এই জাকি দেন, জাকি দেন।
তো অবশেষে আমাদের ছোট্টখাট্ট আনন্দময় মুহূর্তটা শেষ হয়ে গেল। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে একটু কেক টেক খাবো। তো এখানে পায়েস সবার জন্য বেড়েছি, আর কেকটা এখন পিস পিস করে কেটে সবাইকে দেব। তো আজকের জন্মদিনে সারা কি কি উপহার পেলো সেইটা দেখার জন্য আপনাদের যেতে হবে স্মিত রায়, মানে স্মিত্রা সিম্পল ব্লগ। তো এখানে হচ্ছে সারা জন্মদিন উপলক্ষে কি কি উপহার পেলো সেগুলো আমি শেয়ার করেছি। তো এখানে হচ্ছে আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো একসাথে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।